সকালের রান্নাবান্না, নাস্তা পানি সব কিছু শেষ করে চলে এসেছি দুপুরের রান্নায়। তো আজকে দুপুরে কি কি রান্না করব, কি কি করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আর আজকে প্রচণ্ড গরম, আর এই গরমে বসে রান্না করতে একদমই ভালো লাগে না। আর আজকে রান্না করতেছি আমি শুটকি মানে মাছ আর কি, শুটকি ভর্তা না, সরি, শুটকি মাছ রান্না করব। তো মাছটা প্রথমে এইরকম চুলায় একটু টেলে নেব, মানে একটু ভেজে ভেজে নেব, কারণ শুটকি মাছটা একটু ভেজে ভেজে নিলে মানে খেতে খুবই ভালো লাগে। আর শুটকি মাছটা একটু ভাজা হয়ে আসলে আমি ওই পাত্রে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ রেখে আমি শুটকি মাছটাকে ভালোভাবে ধুয়ে নেব। গরম পানি দিয়ে শুটকি মাছ ধুতে হয়, নাহলে একটা গন্ধ রয়ে যায়। আর এই যে গরম পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর শুটকি মাছটা খুবই ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ শুটকি মাছে অনেকটা বালি থেকে যায়। তারপরে সবগুলো উপকরণ আমি দিয়েছি, একটু বেগুন, আলু দিয়েছি চিকন করে, শুটকি মাছগুলো দিয়েছি, একটু আদা বাটা, রসুন বাটা দিয়েছি, হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, কাঁচামরিচ, তেল, লবণ, সবগুলো উপকরণ একই সাথে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। অনেকে আছেন কষিয়ে রান্না করেন, তবে আমি কষিয়েও রান্না করি, আবার এরকম মেখে দিয়েও রান্না করি। আমার দুভাবে খেতেই খুবই ভালো লাগে। তো ভালোভাবে মেখে নিতে হবে। আর আগেও অনেক ভিডিওতে বলেছি আমি, মাখানো তরকারি একটু সময় নিয়ে মাখলে বেশি ভালো হয়। তো আমি একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নেব পুরো তরকারিটাকে। আর এইদিকে সকালবেলা আমি খেয়ে সব কিছু সিঙ্কে জমা করে রেখেছি, এখনও পরিষ্কার করা হয়নি। তো অনেকবার পরিষ্কার করেছি, সকালবেলা থেকে বেশ কয়েকবার মাজা ধোয়া হয়, তবু মাজা ধোয়া যেন জমেই যায়। আর এটা একদমই আমার কাছে বিরক্ত লাগে। আর এইদিকে আমি রান্না শেষ করে পরের দিন সকালে ক্যাম্পে গিয়েছিলাম, তা সেখান থেকে বের হয়ে একটা হোটেলে খেতে বসেছিলাম। তো সেই হোটেলের পাশের এই সিনারিটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো, তো ভাবছিলাম আপনাদের জন্য একটু নিয়ে নেব সিনারি। আর এই যে একটু নিয়ে নিলাম পুরো সিনারিটা। আর দুপুরের খাবারে এখানে খাচ্ছি চিংড়ি মাছ দিয়ে, এখানে আলু দিয়ে চচ্চড়ি, আর এইটাতে কলা আরও অনেক কিছু দেওয়া আছে সবজি, তো সেইটার একটা সবজি সেটা দিয়ে খাচ্ছি, অনেক মজা হয়েছিল। আর এই যে বিকেলের নাস্তায় সুন্দর পাস্তা বানিয়ে নিয়েছি, আর তার উপর কতটা সুন্দর ইয়াম্মিভাবে সসটা ছড়িয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।